আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা তো বুঝতেই পেরে গেছো প্রত্যেক দিনের তুলনায় আজকের ভিডিওটা একটু আলাদা। আসলে কি বলতো, প্রত্যেক দিন তো তোমাদের সঙ্গে ইউটিউব সম্পর্কিত বা ডেলি ব্লগ এগুলো তো শেয়ার করি, আজকেরটা ব্লগ টাইপেরই, মানে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার বর এই যে দেখো তাল ছাড়াতে তো বসেই গেছে। আজকে জানো তো আমার বর তাল ছাড়িয়ে নিজে ঘষেছে, ঘষে তালের ক্ষীর করেছে। আর তালের বড়ার থেকে আমার না তালের ক্ষীর খেতে ভীষণ পরিমাণে ভালো লাগে। তো আজকে আমার বর নিজে হাতে সেটা করেছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আর ভিডিওটা একটু মানে প্রত্যেক দিনের তুলনায় একটু আলাদা করেই করে তুলি, যাতে আমি পরবর্তী সময়েও এই ভিডিওটা দেখতে পারি। তো সেই কারণেই আজকে ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি যে কি করে আমরা এই যে দুইজনে মিলে, মানে দুইজনে বলতে আমি খুবই সামান্য ছিলাম পাশে, পুরোটা আমার বরই করেছে, তো সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। এদিকে দেখো তালটাকে ছাড়িয়ে নিল। আসলে কি হয়েছে বলো তো, মানে বাজার থেকে আগের দিন তাল নিয়ে এসেছিলো, তো তালটা ভালোই নরম হয়ে গেছে। তো আমার একটু কাজের চাপ ছিল, তো সেই কারণে আমার বর বললো যে ঠিক আছে, আমি তো আজকে বসেই আছি, আমার খুব একটা কাজ নেই, তাহলে দাও তালটাকে আমি ছাড়িয়ে ঘষে দিচ্ছি। তো সেই কারণে বর দেখো বসে পড়েছে তালটাকে ছাড়ানোর জন্য। আর আজকে কিন্তু প্রথম নয়, এর আগেও কিন্তু এই সমস্ত কাজ আমার বর করেছে। করেছে বলতে কি বলতো, আমাদের বাড়িতে মানে ছেলে মেয়ে বলে কোনো কিছু নেই, মানে সবাই কাজ, মানে সব কাজ আমরা সবাই করতে পারি। তো সব কাজেই কিন্তু বাড়ির ছেলেরাও হাত লাগায়। তো এর আগেও কিন্তু তাল ঘষেছে, তো সেই কারণে দেখো আজকেও কিন্তু ঘষতে বসে গেছে। তো তালটাগুলোকে ছাড়িয়ে নিল, আর এদিকে দেখো এখন জল দিয়ে তালটাকে একটু ভালো করে আর কি ছেড়ে নিচ্ছে, তাহলে ঘষার সময় সুবিধা হবে। আর তোমরা হয়তো পাশে দেখতেই পাচ্ছ আমাদের ছুটকি, আমি তো ভিডিও করছিলাম, তো আমাদের ছুটকিও দেখে দেখো ভিডিও করবো ভিডিও করবো বলে বায়না করছিল, তাই দেখো ফোন নিয়ে এসে ও কিন্তু ভিডিও করছে। এদিকে আমার বরের কিন্তু তালটা মানে ভালো করে জল দিয়ে চাটকানো হয়ে গেছে, আর এখন দেখো এই যে ঘষানি দিয়ে ঘষছে। আর আজকে তালগুলো না দারুণ ছিল, মানে এত সুন্দর সেন্ট বেরিয়েছিল আর কালারটা এতটা সুন্দর ছিল, তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো, খুব সুন্দর ছিল। তো যাই হোক বন্ধুরা, annapurna lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও, আর আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং, তাই স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর তোমরা অনেকেই আমাকে অনেকগুলো প্রশ্ন করেছিলে, আমি তো এর আগের একটা ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে কমেন্টের মাধ্যমে যদি আমি উত্তরটা দিই, উত্তরটা হয়তো তোমাদের বুঝতে অসুবিধা হবে, তো সেই কারণে ভিডিওর মধ্যে দিয়ে কিন্তু প্রশ্নগুলোর উত্তর দিলে তোমাদেরও বোঝাতে সুবিধা হবে আর তোমরা বুঝতেও পারবে। তো সেই সমস্ত প্রশ্নেরই আজকে উত্তর দেবো, তাই স্কিপ করো না, ভিডিওটা দেখো, সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে।
এই যে দেখো বন্ধুরা, আমার বরের কিন্তু তালের আটে থেকে তালটা বেশ ছাড়ানো হয়ে গেছে। আর খুকিমা স্কুল থেকেও চলে এসেছে। ওর বাবা খুকিমাকে বলছিল যে জানিস তো, আমরা যখন ছোট ছিলাম তাল ছাড়ানোর পর, মানে তালের আটি ঘষার পরে তালের আটি নিয়ে এইরকমভাবে কিন্তু খেতাম আর ঘুরে ঘুরে বেড়াতাম বন্ধুদের সঙ্গে। তো এখনকার দিনের বাচ্চাদের কাছে এইসব তো মানে গল্প, তো ওরা তো এইসব আর কি খেতে জানেই না। তো সেই কারণে আমার বর দেখো নিজেও খাচ্ছে আর খুকিমাকেও কিন্তু খাওয়া শেখাচ্ছিল।
কি করবা?
মাছ
মাছ ধরবা? এই তো,
যা জলে কাঁদে যা।
হ্যাঁ, এই যে আমাদের বড়শি। আর খুকিমা স্কুল থেকে চলে এসেছে, এখন মাছ ধরবে, তাই তো?
আর ওইটা নিবে।
কি আর তাল, তালের আটি, তাই তো?
হ্যাঁ
তালের আটি মাছ খায়?
হ্যাঁ, আর আটা খাই, আটা।
হ্যাঁ হ্যাঁ, আটা খায়।
আমা জানো ম্যাম কি দেখাইছে?
কি তাই?
বাবুল পাখি।
সোমবার স্কুল, সোমবার ছুটি স্কুল।
বাবুল পাখি। হ্যাঁ বলেছিল তো মা, বাবুল পাখি হলো বাসা বানাতে।
বাবুল নাকি কি যেন ওই পাখির নাম?
বাবুল বাবুল
বাবুই বাবুই
বাবুই পাখি। হ্যাঁ
বাবুল পাখি বাসা বানাতে পারে।
বাবুই পাখি তাল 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 গাছে।
হ্যাঁ হ্যাঁ
ম্যাম দেখাইছে ফোনে,
হ্যাঁ।
ছড়ার ম্যাম দেখাইছে।
হুম।
দাও।
চলো।
আগের দিন যখন মাছ ছাড়া হয়েছে তারপর থেকেই না খুকিমা বড়শি নিয়ে মাছ ধরবো মাছ ধরবো করে। আজকে দেখো ডাইরেক্ট কিন্তু বড়শি নিয়ে চলে এসেছে। আর তালের আটিগুলোকে আমি নিয়ে এক সাইডে রেখে দিলাম। ওই ভিডিওটাও জানো তো করেছিলাম, কিন্তু এখন আর খুঁজেই পাচ্ছিলাম না। তারপরে দেখো স্নান করে চলে এসেছি। মাঝখানে অনেকটা সময় আর ভিডিও শেয়ার করা হয়নি। তো স্নান করে এসে এখন চলে এসেছি উনুনে তালের ক্ষীর তৈরি করার জন্য। তো এদিকে আমার বর আজকে যেহেতু সব কিছুই করছে, তো উনুনটাও কিন্তু বরই ধরিয়ে নিচ্ছে। আর জানো তো আমার থেকে না ভালো উনুন ধরাতে পারে। তো দেখো বর এদিকে উনুনটা ধরিয়ে নিচ্ছে আর আমি কিন্তু হাতে হাতে সাহায্য করে নিচ্ছি। তো চলো তালের ক্ষীরটাও হতে থাকুক আর আমি তোমাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিই। তো সবার প্রথম যে প্রশ্নের উত্তরটা দেবো, তো সেই প্রশ্নটা হচ্ছে শুভ করেছে, ও কমেন্ট করেছে যে দিদি দিনে কটা ভিডিও ছাড়বো। তো দেখো আমি কিন্তু দিনে ভিডিও বেশিরভাগই একটা ছাড়ি, আর খুব বেশি ছাড়লেও কিন্তু তোমার হচ্ছে দুটো বা তিনটে, মানে তিনটের বেশি ভিডিও কিন্তু আমি কোনো সময়ই ছাড়ি না। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু একটা শর্ট ভিডিও ছাড়ি, একটা ব্লগ ভিডিও ছাড়ি। তো আমিও বলবো তোমারও খুব একটা বেশি ভিডিও ছাড়া ভালো না, ভিডিও হয়তো অনেকগুলোই ছাড়া যায় ডেলি, তবে 2 থেকে 3টের বেশি ভিডিও না ছাড়াই ভালো।
তারপর কমেন্ট করেছে রূপম লাভ স্টোরি, উনি লিখেছেন যে ভিডিও আপলোড করার পর প্রিমিয়াম লেখাটা আসছে কেন? আসলে কি বলতো, তুমি হয়তো খেয়াল করনি, তুমি যখন ভিডিওটা ছাড়ছো পাবলিক, প্রাইভেট, তারপরে হচ্ছে তোমার আনলিস্টেড থাকে, তার নিচেই দেখবে যে প্রিমিয়াম বলে একটা অপশান থাকে। তোমার হয়তো ওই অপশানটায় চাপ পড়ে গেছিলো, তো সেই কারণে প্রিমিয়াম অপশানটা কিন্তু মানে প্রিমিয়াম লেখাটা কিন্তু এসেছিলো। এর জন্য ভয় পাওয়ার কোনো কারণ নেই, ভিডিও যখন আপলোড করবে তখন একটু খেয়াল করবে, তাহলে দেখবে এই অসুবিধাটা হবে না। আর জানো তো, কিছু কিছু ভিডিও প্রিমিয়াম করে ছাড়লে ভিউজ কিন্তু বেশি আসে আর কি। তো কি করে আসে, তো এইটা যদি তুমি জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই কিন্তু বলবো। তো এইদিকে দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার তালের ক্ষীরটা প্রায় হয়ে যাওয়ার মধ্যে। তো তাল দিয়ে দেওয়ার কিছুক্ষণ পরেই দিয়ে দিয়েছিলাম চিনি, আর এখন দেখো হয়ে যাওয়ার মধ্যেই প্রায়, তো সেই কারণে গুঁড়ো আমুল দুধটাকে ছিটিয়ে দিলাম। আর এর মধ্যে জানো তো নারকেল দিলে আর কি খেতে ভীষণ টেস্ট হতো। আর এই মুহূর্তে আমাদের বাড়িতে নারকেল ছিল না, তো সেই কারণে নারকেল ছাড়াই আর কি তালের ক্ষীরটা করলাম। সবে তো ভাদ্র মাস পড়েছে, এখনও তো সারা মাস পড়ে আছে, তো এর মধ্যে আরও একদিন অবশ্যই করবো, আর সেটা তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো দেখো তালের ক্ষীরটা কিন্তু হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো চলো তারপরে আরেকটা প্রশ্নের উত্তর আমি আজকে দেবো, তো সেটা শোনা যাক যে কী প্রশ্ন করেছে। তারপর প্রশ্ন করেছে মনীষার ডায়েরি থেকে। তো নামটা আমি সঠিক বুঝতে পারলাম না, আমার তো মনে হলো যে নামটা মনীষার ডায়েরি, তো যাই হোক ভুল হলে একটু ক্ষমা করে দিও। তো ওইখান থেকে কমেন্ট এসছে যে আমি নো কপিরাইট ফ্রি মিউজিক কোথা থেকে নিই। এই প্রশ্নের উত্তর কিন্তু আমি এর আগেও দিয়েছি যে আমি ইউটিউব থেকে কিন্তু আমি যে মিউজিকগুলো আর কি ব্যবহার করি, তো সেই সমস্ত মিউজিক আমি ইউটিউব থেকে নিই। তো এই নিয়ে কিন্তু আমার চ্যানেলে একটা ভিডিও আছে, ওই ভিডিওতে আমি সম্পূর্ণভাবে আর কি সমস্ত কিছু বিস্তারিত জানিয়ে দিয়েছি। তুমি হয়তো আমার সেই ভিডিওটা দেখোনি, তুমি চাইলে আমার সেই ভিডিওটা দেখে নিতে পারো, তাহলে তুমি সবটাই বুঝতে পারবে যে কী করে আমি ভিডিও নিই বা কী করে ভিডিও ডাউনলোড করি। তালের ক্ষীরটা তৈরি করতে করতে লোভটা আর সামলাতে পারলাম না, তাই আঙুলটা একটু চেটেই নিলাম। আর এখন দুপুরবেলা, এখন দেখো মুড়ি দিয়ে তালের ক্ষীরটা আর কি খেয়ে নিচ্ছি। আর মুড়ি দিয়ে খেতে আমার এত ভালো লাগে যে তোমাদেরকে কী বলবো। অনেকের হয়তো রুটি দিয়ে খেতে ভালো লাগে, কিন্তু আমার রুটিটা খুব একটা পছন্দের নয়, তো আমার মুড়িতে তালের এই ক্ষীরটা খেতে দারুণ লাগে। তো দুপুরবেলা মুড়ি দিয়ে খেয়ে নিয়েছিলাম, আর রাত্রিবেলা বর আবদার করেছিল পরোটা করার জন্য। তো বর তো আমি মানে আমার জন্য তালের ক্ষীরটা করে দিয়েছিল, তাই ভাবলাম যে আজকে পরোটাটা করাই যেতে পারে। তো পরোটা করেছিলাম, আর তার সঙ্গে করেছিলাম আলু পেঁয়াজ ভাজা, আর তার সঙ্গে ছিল তালের ক্ষীর। তো এই ছিল আজকে রাতের খাবার। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা তোমাদের অনেক ভালো লেগেছে। আর তোমরা কারা কারা আমার মতো তালের ক্ষীর খেতে ভালোবাসো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।